পুজো আসে। স্বর্গ ছেড়ে আমি মর্তে আসি পুজো আসে। মা বলে কে বাদাকে মামে মহিমা। নাগের মাতা আমি বিষহরি নাগের জননী। নাগের মাতা আমি বিষহরি নাগের জননী। মা বলে কে বাদাকে মানবে কি মহিমা। মা বলে কে বাদাকে মানবে কি মহিমা। মা বলে কে বাদাকে মানবে কি মহিমা। শতাধিক চন্দ্রহার সামান্য মানব হয়ে দেবীর সঙ্গে করেছিস প্রতারণা, ধ্বংস করে দেব, নির্বংশ করে দেব। বারবার, একবার নয়, বারবার বুঝানো সত্ত্বেও দিলি না রাঙা চরণে পুষ্পজল। আমি হচ্ছে সিজুমোসিনী অষ্টনাগের জননী, অতি ছল ভালো জানে চন্দ্রহার। ছলে বলে কৌশলে যে করে হোক চাই আমার পুজো, পুজোর লাগে, পুজোর লাগে আমায় যাহা করতে হয় আমি তাই করবো চন্দ্রহার, তাই করব। স্বয়ং বিশ্বকর্মাকে স্মরণ করে দিয়ে ওই সাঁওতালি পর্বত লৌহ বাসরে বাসরে নির্মাণ করবি তুই। তোর আশা আকাঙ্ক্ষা মনের কল্পনাকে আমি ছাই করে দেবো চন্দ্রহার। তবে কি করে? আমি কি করে আমি চন্দ্রের সঙ্গে আমি পেরে উঠব? কে দেবে মায় যুক্তি? কে দেবে মায় মন্ত্রণা? মনে পড়ে যায়, মনে পড়ে যায় সে দিদি নেতুলা। যদি আমি দিদি নেতুলাকে না স্মরণ করি আমার মন অভিলাষ পূর্ণ হবে না। বিলম্ব নহে, বিলম্ব নহে, অতি শীঘ্রই নেতুলা দিদির শরণাগত হব আমি। দেখা দাও দিদি, কোথায় রয়েছ দিদি? পড়ে আছি বিপদে দিদি, রয়েছি শরণ। একটিবার, একটিবার এসে তুমি আমায় দর্শন দাও দিদি, দর্শন দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও দিদি গো, দেখা দাও, দেখা দাও, দেখা দাও দিদি গো, দেখা দাও দিদি।
দেখা দাও, দেখা দাও, দেখা দাও দিদি গো, দেখা দাও দিদি, দেখা দাও। পড়েছি বিপদে, নয়েছি এসে দেখা করো, এসে দেখা করো। পড়েছি বিপদে, নয়েছি শরণ, এসে দেখা করো তুমি, এসে দেখা করো, দেখা দাও, দেখা দাও, দেখা দাও দিদি গো, দেখা দাও, দেখা দাও।
সে কি মনসার কণ্ঠ? মনসা,
এসেছি, একটিবার তুমি দেখা দাও দিদি, দেখা দাও।
ভগিনী মনসা,
এসেছি
আশীর্বাদ করি ভগিনী, তুই বিশ্ব সমাজের বিশ্ব পূজিকা হয়ে উঠ।
দিদি।
মনসা,
এ কি তুমি আমায় আশীর্বাদ করলে?
কেন মনসা, কেন?
বিশ্ববাজারে বিশ্ব পূজিত হব, এই যে অসম্ভব, এই যে অসম্ভব।
হ্যাঁ রে ভগিনী, এ কি বলছিস তুই? এই যে সম্ভব, তোকে যে দেবীর স্বীকৃতি নিয়ে উঠতে হবে এই ধরার দাবি, তোকে যে দেবী হয়ে উঠতে হবে মনসা। আমি চাই না ভগিনী, চাই নে দেবকুলে জন্ম নিয়ে তুই আমারই মতো দেবতাদের বস্ত্র ধৌত কর। সামান্য ভুলেরই কারণে আমি আজ দেবতাদের দাস হয়ে রয়েছি। দেব অংশে জন্ম নিয়ে দেবতাদের বস্ত্র ধৌতি করতে হয়, কিন্তু আমি তা চাই না ভগিনী, চাই নে। তোকে যে দেবী হয়ে উঠতে হবে এই মর্তধামে। হ্যাঁ
কি করে দিদি, কি করে আমি বিশ্ববাজারে বিশ্বপূজিত হব?
কেন ভগ্নি?
ওই রাজা চন্দ্রধর
হ্যাঁ
বিশ্বকর্মাকে করিয়াছে আহ্বান, সাঁওতালি পর্বত লৌহ বাসর ঘর করবি, সেখানে নির্মাণ।
সত্যই। বাহ,
বলো দিদি বলো, যদি সেই বাসর ঘর তৈরি করি আমি কি মতে আমার কার্য সিদ্ধি করব?
হ্যাঁ কি বললে ভগ্নি?
পড়িয়াছি বিপদে, নয়েছি শরণ। ও গো দিদি, ও গো দিদি, ও গো দিদি, তুমি আমার যুক্তি দাও।
কি বললে তুমি? দাঁড়াও, কি বললে তুমি?
ও গো দিদি, তুমি যুক্তি দাও।
সেই চন্দ্রধর স্বয়ং বিশ্বকর্মাকে স্মরণ করে তার পুত্রের জন্য গড়াইছে লৌহ বাসর ঘর। আজ যদি সেই লৌহ বাসর ঘরে গড়িয়ে তুলি, তবে যে তুই পারবি না তোর কার্য সফল করতে। ভগ্নি মনসা, যুক্তি দিতে পারি ভগ্নি, যুক্তির অধিকারী।
দিদি গো, জানো দিদি জানো, একে একে যত যুক্তি দিলে দিদি,
কি? হ্যাঁ
তোমার যুক্তি নিয়ে হয়ে গেলাম আমি কাজ করিবারে দলে
মনসা,
পেলাম না,
কাঁদিস না।
পেলাম না গো দিদি, পেলাম না।
কি বলছিস মনসা? কাঁদিস না রে বোন, কাঁদিস না মনসা।
ওগো দিদি, আমি তো সেই শিবনন্দিনী,
সত্যই
আমার অঙ্গে দেব রক্ত প্রবাহিত হচ্ছে।
সত্যি বলেছিস ভগ্নি।
তবে দিদি জানো গো,
কি
12 মাসে 13 পূজা স্বর্গদেব পায়,
সত্যি বলেছিস?
আমি তো সেই শিবকন্যা, তবে কেন ছাড় খানে যায়?
হ্যাঁ রে ভগ্নি। না,
তোমার যুক্তি নয়ে গেলাম, চন্দ্রহরের এক এক করে 6 পুত্রকে শেষ করলাম,
তারপরে
তার ভোগের বাগানকে আমি আমার বিশাল নয়নে পুড়িয়ে শেষ করে দিলাম, ওঝা ধন্বন্তরীকে শেষ করে দিলাম।
তারপর তারপরে
তবুও দিদি, তবুও যে আমি দেবীর স্বীকৃতি পেলাম না।
কি বলছিস ভগ্নি?
তবে কি দেবী হওয়ার আশা আকাঙ্ক্ষা মোর পূর্ণ?
মনসা, ভেঙে পড়িস না রে বলে, ভেঙে পড়িস না। আমি রয়েছি তোর দিদি নেতুলা।
হ্যাঁ দিদি,
আমারই কূট যুক্তি, আমারই কুমন্ত্রণায়, আমারই ছলনায়, আমারই যুক্তি তোকে তুলব করে এই বিশ্ব বাজারে বিশ্ব পূজিকা করে।
তবে দিদি
তবে তুই জেনে রাখ মনসা, যুক্তি দিতে পারি ভগ্নি, যুক্তির অধিকারী।
জানো দিদি, দিদি গো, এমন কি হয়েছে জানো?
মম যুক্তি পূজা পাবি জয় বিশ্বহরি।
ও যুক্তি দিতে দেহ দিদি
ভগ্নি
বলো
বলবো বলবো।
আমি কেমন করে পুজো পাবো? ও দিদি,
মনসা,
আমি কেমন করে পুজো পাবো? দিদি গো, বলো বলো ও দিদি,
মনসা,
সে কথা
বল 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 বল।
বল দিদি গো, বলো বলো ও দিদি, যুগির সে কথা ওই না চাঁদি সদাগর দেবে পুজো। ও গো দিদি,
মনসা,
জানো দিদি, জানো,
ভগ্নি,
একদিন গেলাম চম্পকনগরে পুজো চাইবার আছে।
সত্য
রানী সনেকা মোর পুনর করলো স্বর্ণ ঘট দিয়া।
তারপর তারপরে
সেই চন্দ্রহর কথা হতে আমার ঘট বাড়িতে করেছে পদাঘাত, আমার কাককালিতে করেছে প্রহর।
হ্যাঁ হ্যাঁ, ভগ্নি, কি সেই দুষ্টু বেটা চন্দ্রধর, সে হয়তো জানে না দেবাদিদেব তাহার কুমারী দেবী মনসাকে করেছে আঘাত।
হ্যাঁ দিদি, কি
সে হয়তো জানে না দেবীকে অপমানি করলি তার সাজা কত ভয়ঙ্কর হতে পারে।
এমন কি তার কাছে আমি কোথায় কি বা কর্ম করলে ওই চন্দ্রহরকে কাটাতে পারবো? বলো দিদি, বলো।
বেশি ভগ্নি বেশ, আমি দেব সেই যুক্তি তোমায়, একে একে শত যুক্তি গেছে মোর রসাতলি, তাতে মোর দুঃখ নাই। আর দেব যুক্তি তোমায়, যাবে তুমি সেই মর্ত ভুবনে।
এমন কি যুক্তি?
সেই দুষ্টু বেটা চন্দ্রধরে চেয়ে দেখো তুমি একটিবার, এসো মনসা এসো, একটিবারে চেয়ে দেখো সেই সাঁওতালি পর্বতে। স্বয়ং বিশ্বকর্মাকে স্মরণে করি গড়িয়ে তুলছে আস্তে আস্তে লৌহ বাসরে ঘর। সেই বাসরে তার পুত্র পুত্রবধূকে রাখবে বলি, হয়তো সে জানে না দেবীর সঙ্গে করে চলেছে বা দেবী সংবাদ, তাই তো তাকে সাজা পেতে হবে। আর বিলম্ব নয় ভগ্নী, এই মুহূর্তে ছুটে যাবে তুমি বিশ্বকর্মার নিকটে, সেই সাঁওতালি পর্বতে। বিশ্বকর্মার পদহস্ত ধরি কর ধরে মিনতি করি, চাইবে ভিক্ষা, আর সেই ভিক্ষাটি হইল সেই সাঁওতালি পর্বতের লৌহ বাসরে ঘরে ঈশান কনে রাখবি, সুতার নাই ছিদ্র।
সত্যই দিদি, সত্যই।
তবে জানিস
বলো দিদি।
সেই ছিদ্র দিয়ে একই দিনে তোর রাগ করিবে প্রবেশ, সেই দিনে বলে দেব বাকি যুক্তি আমি তোকে।
বেশ দিদি,
তবে আমি আশীর্বাদ করি ভগিনী, আমারই যুক্তি নিয়ে যাও তুমি সেই মর্তভুবনী।
যৌবনে প্রণাম,
আপনি কার্য করে এসো সৃষ্টি, প্রয়োজন হলে দিদি বলি করো স্মরণ, আবার দেব দেখায় আমি।
যৌবনে প্রণাম হয়। দেখ সৌদাগর, পেয়েছি যুক্তি, পেয়েছি মন্ত্রণা। রক্ষা কর, রক্ষা কর আমার কোপ থেকে। আমি দিয়েছি ধন, বুঝিতে মন।
কেড়ে নিতে কতক্ষণ চন্দ্রহার, ঘাতের পর প্রতিঘাত দেব আমি তব বক্ষে। তাই ছুটে যাবো আমি স্বয়ং বিশ্বকর্মার নিকট।